ফুটবল প্রেমীরা প্রস্তুত হন, খাতড়ায় শুরু হতে চলেছে এই বছরের সবচেয়ে বড় ফুটবল ধামাকা, রামরঞ্জন Memorial Cup 2025। Prize money 5,75,000 টাকা। ফার্স্ট প্রাইজ 2,10,000 টাকা, সেকেন্ড প্রাইজ 1,65,000 টাকা। সেমিফাইনাল টিমের জন্য 1 লক্ষ টাকা করে পুরস্কার। স্থান সিধু কানু স্টেডিয়াম, খাতড়া, বাঁকুড়া। আয়োজন জীবনপুর স্পোর্টিং ক্লাব। তারিখ 11 এবং 12 অক্টোবর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবার মাঠে নামছে দুর্দান্ত সব টিম। প্রথম দিনের প্রথম খেলা ফ্রেন্ডস ইলেভেন বনাম অনিমেষ ইউনাইটেড এফসি। দ্বিতীয় খেলা সর্দার স্পোর্টিং বনাম সেনাপতি একাদশ। তৃতীয় খেলা শিবম ইলেভেন বনাম সারেন স্পোর্টিং। চতুর্থ খেলা কাজল ইলেভেন বনাম বিএনএস স্পোর্টিং ক্লাব হুড়া। দ্বিতীয় দিনের প্রথম খেলা জয়মা তারা ইলেভেন বনাম সুভাষ একাদশ। দ্বিতীয় খেলা এসি ব্ল্যাক টেলকো জামশেদপুর বনাম জঙ্গল মহল হাসদা ইলেভেন। তৃতীয় খেলা গান্ধেশ্বরী ভান্ডার বনাম কিংফিশার এফসি পটকা। চতুর্থ খেলা এসবি ইলেভেন মেদিনীপুর বনাম বীরসিংহাপুর হেমব্রম একাদশ।
খেলার প্রতিটি আপডেট, স্কোর আর ভিডিওর জন্য এখনই ফলো করুন খেরওয়াল স্পোর্টস ফেসবুক পেজ।